আমি আপনাদের কাছ থেকে একটা অনুমতি নিতে চাই, আপনারা কি একটু অনুমতি দিবেন আমাকে? 2 মিনিট সময় নিব, একজনকে পরিচয় করে দিব আপনাদের সামনে। আপনার নাম পলাশ ভাই? আচ্ছা, ক্যামেরাটা সবাই ওনার দিকে ঘোরান তো। ওই যে পলাশ ভাই, আপনি একটু আসেন আমার কাছে, আসেন এখানে মঞ্চে আসেন। আচ্ছা আসেন, ওনাকে পরিচয় করে দেওয়ার কারণ আছে, একটু আসেন। আসেন, এখানে এসে দাঁড়ান। আমি ক্ষমা প্রার্থী, আসলে আমি আপনাদের 2 মিনিট সময় বেশি নিব না। এখানে দাঁড়ান আপনি, ক্যামেরা চালু আছে তো? আচ্ছা, উনি হলেন পলাশ দে মনে হয় না? দেব বুঝায় দেতে ওরকম। তা আসলে কিছুদিন যাবৎ আমি খুব মর্মাহত এবং মানসিকভাবে অসুস্থ, কারণ কে বা কারা যেন আমার নাম দিয়ে, আমার ছবি দিয়ে পেজ এবং আইডি খুলে মানুষকে বিব্রত করছে। আচ্ছা, এখন কথা হলো, আমি অনেক কিছুই ঘাটাঘাটি করি, এত কিছু তার বুঝি না। এখন আমি সাইবার ক্রাইমে একটা মামলাও করেছি এই বিষয়টা নিয়ে। তা আমি জানি উনি আমার নাম এবং ছবি দিয়ে একটা পেজ ওনার আছে, তো ওনাকে একটু পরিচয় করে দিচ্ছি, আমি কথা বলে নেই, আপনি পরে বলবেন। ওনাকে পরিচয় করে দিচ্ছি এই কারণেই, উনি দেখতে কিন্তু ছেলেদের মতো, তাই না? অবশ্যই ছেলে মানুষ মনে হচ্ছে, কারণ যেহেতু আমি কোনো কিছু খুলতে পারছি না। আপনি মানে খাদিজা ভান্ডারি দিয়ে মানুষকে এইভাবে বলতে হচ্ছে যে আমি খাদিজা ভান্ডারি, আপনারা সবাই আমাকে ইনভাইট করবেন, আমার পার্সোনাল নাম্বার ফেসবুকে মিডিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়া, এটা আসলে একটা নারীকে হেয় প্রতিপন্ন করা। আসলে ভাই আমি জানি এখন আপনি যেই মোবাইল, যে ডিভাইস আমাকে দেখাবেন, এই ডিভাইসের বাহিরেও আপনার একটা ডিভাইস আছে, আপনাকে আর দেখাইতে হবে না, আমি ওনাকে বলে দিলাম না, কিন্তু এটা এটা এই পর্যন্তই, এটা ওনাকে চিনে রাখেন, উনি যে এটা এটা বলে রাখলাম, ধন্যবাদ। হ্যাঁ, এটা এইখানেই ক্যামেরাটা যেন ওনার কাছে থাকে। আচ্ছা, পরে আমরা এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করব। আচ্ছা, বিব্রত করছে তাদেরকে আমার পরিচয় করে দেওয়া দরকার। এখন পরিচয় হচ্ছে, পরে বাড়ি থেকে ধরে আনা হবে। এখন আমার গুরু ভক্তের পালা শুরু। গুরু আর ভক্তের কখনো কোনো পালা হয় না, গুরুর সাথে ভক্তের হয় প্রেম, লেনদেন।
শুধু কেবলমাত্র লেনদেন হয়, ভালোবাসা হয়, এর বাহিরে কিছুই হয় না। যেহেতু আমার গুরুর প্রতি আমার ভালোবাসা, মহব্বত, শ্রদ্ধা, সম্মান আছে, আমার গুরুর প্রতি আমি সম্মান রেখে আমার এই পালাগান করব। আমার এক বড় ভাই বললেন আপনারা একটু উপর থেকে পালাগানগুলো করবেন, কথাগুলো ভক্তের ভূমিকাটা যেন একটু উপর থেকে হয়। আমি যদিও ভক্তের কাতারে এখনো যাইতে পারি নাই, কিন্তু চেষ্টায় আছি আমি যেন একজন মানুষ হতে পারি। কারণ মানুষ হওয়ার জন্য তার ধৈর্যের প্রয়োজন। আমি যে পরিমাণের ধৈর্য ধরি বা ধৈর্য ধারণ করার চেষ্টা করি, আমি জানি না আমি কখনো ভক্ত হতে পারবো কিনা, কিন্তু এই আত্মবিশ্বাস আছে ভক্তের দপ্তর থেকে আমার নাম ইনশাল্লাহ কাটা হবে না। যেহেতু উনি আমার গুরু, গুরুর প্রতি ভক্তের কিছু কাজ থাকে, শিষ্যের কিছু কাজ থাকে। আমার নয়নের জল ছাড়া আমার গুরুকে হাদিয়া নজরানা আমি আর কিছুই দিতে পারি না। আমার চোখ দেখে আমার গুরু বুঝবে যে এটা আমার ভক্তের নজরানা তার চোখের জলে হয়ে গেছে। কিন্তু এরপরও গুরুর বাড়িতে গেলে মনে হয় আমি যদি আমার গুরুকে অনেক কিছু দিতে পারতাম, অনেক কিছু খাওয়াইতে পারতাম, অনেক কিছু পিন্দাইতে পারতাম, তাইলে মনে হয় ভিতরটা শান্তি হইতো। আমার গুরু আমার বাড়িতে কখনো যাবে কিনা আমি জানি না। যেহেতু মঞ্চে পেয়ে গেছি, একই সাথে একই মঞ্চে বসার সুযোগ হয়ে গেছে, আমার গুরুকে তো একটা ভক্তি দেওয়াই যায়, আমার গুরুকে তো ভালোবাসাটা দেওয়াই যায়। সেই জায়গা থেকে আমার গুরুর প্রতি সম্মান রেখে আমি আমার পালাগান শুরু করব। ধন্যবাদ সকল।